Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনি যদি google chrome ব্যবহার করেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য বহুত গুরুত্বপূর্ণ। আমি গুগল ক্রোমের একটা আপনাকে সেটিং করে দিলাম। google chrome কিন্তু আমরা যেটা কারোর সাথে কথা কই ওটা কিন্তু আগে রেকর্ড করি নেয়, ওই হিসেবে পরে কিন্তু আগে মোবাইলে যেটা অ্যাড আসে, অ্যাডভার্টাইজ গেলে আসে, অ্যাডভার্টাইজ গেলে কিন্তু দেয়। তো ওটা কীভাবে বন্ধ করবেন চলেন তাহলে শুরু করি।
প্রথমে আপনার মোবাইলে দেখবেন গুগল বলে একটা অ্যাপের মতন একটা অপশান আছে, ওটার মধ্যে ক্লিক করা লিখব। ক্লিক করার পরে উপরে দেখবেন আপনার প্রোফাইলটা শো করবো, ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প নিচে একটা অপশান পাবেন ম্যানেজ your Google account, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে লোডিং হওয়ার পরে এই ধরনের ইন্টারফেস আসবো। এটি একটা অপশান পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে একটা অপশান পাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ, এটার মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, আমি যেভাবে ক্লিক করবো আপনি কিন্তু সেমভাবে ক্লিক করবেন। তলে দেখবেন একটা বাস্কর মতন আছে, চারটে অপশান আছে, সেটা তিন নম্বর বাস্ক যদি আপনার টিক করা থাকে এটা আপনি কি করবেন, আনটিক করে দিবেন। অপশানটা দেখেন ইনক্লুডিং ভয়েস অ্যান্ড অডিও, আপনার যেটা ভয়েস অ্যান্ড অডিও আছে এটা আপনার কি হয়ে যায়, গুগল কিন্তু এটাতে কিন্তু আপনার ভয়েস আর যেটা আপনার অডিও আছে, মানে আপনি যেটা কথা কন ওলে কিন্তু রেকর্ড করে নেয়, নিয়ে কিন্তু ওই হিসেবে কিন্তু আপনার অ্যাড গেলে শো করে। আপনি এটা কি করেন, অফ করে নেবেন। এলা যেটা টিক করা আছে এটা আপনি আনটিক করবেন। আনটিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবো, অল্প তলে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে একটা অপশান পাবেন স্টপ সেভিং, এটার মধ্যে ক্লিক করবেন। Setting is off, finally সেটিংটা অফ হয়ে গেল। Not saving new audio recordings, তলে যেটা গট it আছে এটার মধ্যে ক্লিক করবেন।
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইক করতে কোনো টিয়া পয়সা যায় না, যখন লাইক করবেন পরবর্তী আচ্ছা ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করবো। আর কমেন্ট করে জানাবেন টিপসটা কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডদের সাথেও ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলতেই ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দেবেন। পরবর্তী যখন একটা ভালো ভিডিও আপলোড করবো সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশন যাবো, ইজিলি পরের ভিডিওগুলো দেখতে পাবেন। Thank you.